আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন ধরনের কৃষি পণ্য স্টক করে রাখেন এবং পরবর্তীতে দাম বাড়লে সেটি বিক্রি করেন, তার প্রিয় দর্শক আপনাদের মধ্যে অনেকেই কিন্তু জানতে চান যে এবছর কোন ধরনের কৃষি পণ্য স্টক করলে লাভের সম্ভাবনাটা বেশি। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি এ বিষয়ে মাঝে মাঝে আপনাদের পরামর্শ দিয়ে থাকে। আর তারই ধারাবাহিকতা আজকেও আপনাদের জানানো হবে যে এবছর কোন কৃষি পণ্য আপনি যদি স্টক করেন তাহলে লাভ করতে পারবেন। আহ প্রিয় দর্শক, এবছর আপনারা যেসব কৃষি পণ্য আছে সেখানে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছে যে সরিষা স্টক করলে লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবং সেই সাথে আজকে আরো একটি তথ্য আপনাদের দিচ্ছে, সেটি হলো আলু। আপনারা যদি এবছর আলু স্টক করতে পারেন তাহলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর প্রিয় দর্শক, কারণ হলো এই যে কোল্ড স্টোরেজে যারা আলু স্টক করে, আলু কিন্তু বাড়িতে সেইভাবে স্টক করা যায় না, সেটি হচ্ছে বিভিন্ন সরকারি কোল্ড স্টোরেজে জায়গা ভাড়া নিয়ে তারপরে স্টক করে। এবং কিভাবে ভাড়া নিতে হয় সেটি সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবে। প্রিয় দর্শক, এখানে যে যুক্তিটি আমরা দেখেছি যে গত বছর যখন কোল্ড স্টোরেজ গুলোতে আলু স্টক করা হয় তখন সেই আলুগুলো কিন্তু কেনা হয়েছিল দশ থেকে বারো টাকা কেজি, এবং পরবর্তীতে বিভিন্ন কারণে এবং সেই সাথে সিন্ডিকেট এছাড়া আর নানান কারণে কিন্তু আলুর দাম আমরা দেখেছি যে ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং পরবর্তীতে প্রচুর দামে সেই আলুগুলো বিক্রি করা হয়। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু শেষ না, এবং যখনই দাম বৃদ্ধি পায় তখন এই সিজনে এসে কৃষকেরা কিন্তু আলু যারা রোপণ করেছিল তারা কিন্তু বেশি দামের আশায় অপরিপক্ক আলু উঠিয়ে কিন্তু বিক্রি করে। এতে আলুর এক ধরনের ঘাটতি তৈরি হয়, যার কারণে কিন্তু কোল্ড স্টোরেজের যারা আলু স্টক করছেন তাদেরকে বেশি দামে আলু ক্রয় করতে হয়, অর্থাৎ তারা বিশ থেকে তিরিশ টাকা, বেশিরভাগ ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজিতে আলু ক্রয় করে কোল্ড স্টোরেজে স্টক করে রাখেন। প্রাকৃতিক দুর্যোগ, রোগবালাই, জলবায়ু পরিবর্তন বিভিন্ন কারণে কিন্তু এবছর আলুর উৎপাদন কম হয়েছে। সেই সাথে বেশি মুনাফার আশায় আলুর সিজনেই কিন্তু আলুগুলো বেশিরভাগ আলু বিক্রি করে ফেলে, ফলে বড় ধরনের একটা আলুর ঘাটতি তৈরি হয় এবং আলুর দাম বৃদ্ধি পায়। এবং এবার আশা করা যাচ্ছে যে যারা আলু কোল্ড স্টোরেজ থেকে ক্রয় করবেন তারা কিন্তু পঞ্চাশ টাকার উপরে প্রতি কেজি ক্রয় করতে হবে। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করেন যে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি আপনি যদি আলু স্টক করেন, সেখানে যদি পঞ্চাশ টাকার উপরে, এখন পঞ্চাশ টাকার উপরে বলতে কত টাকা?
সেটি কিন্তু My First Kobutor Vlog চ্যানেলটি বলছে না। অর্থাৎ এখানে পঞ্চাশ টাকার উপরে ষাট টাকা, সত্তর টাকা বা আশি টাকা কেজিতেও আলু বিক্রি হতে পারে। তাই আপনি যদি কোল্ড স্টোরেজে আলু স্টক করেন তাহলে আপনার পুঁজিটা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এমনই তথ্য দিয়েছেন কিন্তু কোল্ড স্টোরেজের সভাপতি। আর প্রিয় দর্শক, এখানে বিভিন্ন মিডিয়া কিন্তু এই তথ্যটি অর্থাৎ এই খবরটি কভার করেছে। সেখানে বলা হয়েছে যে চলতি বছর চলতি বছর প্রতি কেজি আলু পঞ্চাশ টাকার বেশি দাম দিয়ে কিনে খেতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। গত বৃহস্পতিবার অর্থাৎ আঠাশ মার্চ রাজধানীর পল্টনে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন ও সেভার ইন্টারন্যাশনাল লিমিটেড আয়োজিত মিট the press অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সভাপতি মোস্তফা আজাদ চৌধুরী বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক দুর্যোগ ও রোগবালাইয়ের কারণে বছর অন্তত বিশ শতাংশ আলুর উৎপাদন কমবে। আর প্রিয় দর্শক, এই যে গত বছর দশ থেকে বারো টাকা কেজিতে আলু স্টোর করে আর পরবর্তীতে কিন্তু অনেক টাকায় আলুগুলো বিক্রি করা হয়েছিল এবং এবছরও যেহেতু আলুর একটা ঘাটতি তৈরি হয়েছে তাই আলুর দাম পঞ্চাশ টাকার উপরে যাবে, এটি কিন্তু জানাচ্ছে কোল্ড স্টোরেজের যিনি কোল্ড স্টোরেজ সভাপতি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং ভেবে চিন্তে জেনে শুনে কোন ধরনের কৃষি পণ্য স্টক করলে আপনি লাভের পরিমাণ বেশি পাবেন সে বিষয় সম্পর্কিত নিয়মিত তথ্য পেতে অবশ্যই My First Kobutor Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।